নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন রেশমি কাবাব। আমরা প্রায় অনেকেই রেস্টুরেন্টে গিয়ে স্টার্টারে এই ডিশটা অর্ডার করে থাকি। কোনো রকম আভেন বা তান্দুর ছাড়াই কিন্তু তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। বাড়িতে বানানো রেশমি কাবাব খেতে দোকান বা রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কিন্তু কম হয় না। তো চলো রেসিপিটি দেখে নাও। চিকেন রেশমি কাবাব বানানোর জন্য আমি এখানে 600 গ্রাম মতো চিকেন নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন ব্যবহার করছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই চিকেন কাবাবটা করার জন্য অবশ্যই কিন্তু বোনলেস চিকেনই ব্যবহার করতে হবে। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ভিনিগার। তোমরা চাইলে ভিনিগারের বদলে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারো। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব 2 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এরপর চিকেনটা খুব ভালো করে মেখে নেব। এবার এই ম্যারিনেট করে রাখা চিকেনটা 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা মিক্সার জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 8-10টা মতো কাজু বাদাম, দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দেবে। প্রথমে জল ছাড়া মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এরপর অল্প একটু জল দিয়ে খুব ভালো একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। তো দেখো কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার 15 মিনিট পর চিকেনের মধ্যে প্রথমেই দিয়ে দেব জল ঝরানো টক দই। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ মতো টক দই নিয়েছি। এবার যে কাজু বাদামের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব 2 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। এবার দেব কিছুটা পরিমাণ কাসুরি মেথি। এখানে আমি 1.5 চামচ মতো কাসুরি মেথি ব্যবহার করেছি। এবার চিকেনের সাথে সব কিছু খুব ভালো করে মেখে নেব। এবার দেব 1 টেবিল চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়েও খুব ভালো করে মেখে নেব। এবার রেস্টুরেন্ট বা দোকানের মতো কাবাবে স্মোকি ফ্লেভার আনার জন্য একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দেব কিছুটা মতো কাঠকয়লা। কাঠকয়লাটা আমি গ্যাসের উনুনে পুড়িয়ে নিয়েছি। এবার তাতে দিয়ে দেব 1 চামচ মতো বাটার। বাটার দিয়ে এবার এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার 10 থেকে 15 মিনিট পর কাঠকয়লাটা তুলে নেব। তুলে নিয়ে এবার এই ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর আমি কিন্তু চিকেনটা ফ্রিজে রেখেছিলাম। রান্না করার 30 মিনিট আগে চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার দেখো বেশ কয়েকটা স্কিউয়ার নিয়েছি। আর এই কাঠের স্কিউয়ারগুলোকে আমি 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। স্কিউয়ার যদি জলে না ভিজিয়ে ব্যবহার করা হয় তাহলে কিন্তু স্কিউয়ারগুলো পুড়ে যেতে পারে। এবার প্রত্যেকটা স্কিউয়ারের গায়ে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি, এতে করে চিকেনগুলো কিন্তু একদমই স্কিউয়ারের গায়ে লেগে যাবে না।
এবার কাবাবের চিকেনগুলোকে আমি স্কিউয়ারের মধ্যে গেঁথে নেব। প্রত্যেকটা স্কিউয়ারের মধ্যে আমি 4 থেকে 5 পিস মতো চিকেন নিয়েছি। তো দেখো একটা কাবাবের স্টিক রেডি হয়ে গেছে। এবার বাকিগুলো কিন্তু ওই একই রকমভাবে রেডি করে নেব। তো দেখো প্রত্যেকটা কাবাবের স্টিক কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো বাটার, আর দেব সামান্য পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু পুরো রান্নাটা বাটারও করতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে তেল আর বাটারটা খুব ভালো করে গরম করে নেব। তেল আর বাটার যখন ভালো করে গরম হয়ে যাবে এক এক করে কাবাবের স্টিকগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম কোনো মতেই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে চিকেনগুলো কিন্তু ভালোভাবে কুক হবে না। এদিকে একটা বাটিতে আমি কিছুটা বাটার মেল্ট করে নিয়েছি, তাতে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এবার এই ধনেপাতা আর বাটারের মিশ্রণটা একটা ব্রাশের সাহায্যে কাবাবসগুলোর ওপর একটু ব্রাশ করে দেব। কাবাবগুলোকে আমি মিনিট 10 মতো উল্টে পাল্টে রান্না করে নেব। কাবাবের একটা দিক হয়ে যাওয়ার পর অপর দিকটাও কিন্তু উল্টে দিচ্ছি। এবার অপর দিকেও একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে রেখে প্রত্যেকটা সাইড কিন্তু খুব ভালো করে কুক করে নিতে হবে। তো দেখো কাবাবগুলো আমার হয়ে গেছে। এবার এক এক করে প্লেটের মধ্যে কাবাবগুলো তুলে নেব। ওই একই রকমভাবে আমি বাকি কাবাবগুলোও রেডি করে নেব। এবার দেখো এখানে একটা জালির র্যাক নিয়েছি, তাতে খুব ভালো করে একটু বাটার ব্রাশ করে নেব। এর ফলে র্যাকের ওপরে কিন্তু চিকেনগুলো একদমই লেগে যাবে না। রেস্টুরেন্ট বা দোকানের মতো চিকেন কাবাবের ফ্লেভার আর টেস্ট আনার জন্য চিকেনগুলোকে একটু গ্যাসের উনুনে সেঁকে নেব। আর চিকেনগুলোকে সেঁকার সময় আবারও একটু বাটার ব্রাশ করে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখে চিকেনগুলোকে কিন্তু খুব ভালোভাবে সেঁকে নেব। এই রকমভাবে চিকেনগুলোকে সেঁকার ফলে কিন্তু চিকেনগুলোতে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো দেখো আমার চিকেন কাবাবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে স্কিওয়ার থেকে একটু ছাড়িয়ে নেব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল একদম রেস্টুরেন্ট বা দোকানের মতো চিকেন রেশমি কাবাব। এটা কিন্তু রেস্টুরেন্ট বা দোকানের থেকে যথেষ্ট ভালো খেতে হয়। এখানে দেখো আমি একটা পেঁয়াজের স্যালাড রেডি করেছি। এই স্যালাডটার সাথেই আমি রেশমি কাবাবটা সার্ভ করব। তো আজকে তোমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।